আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের এই ভিডিওটি করা সিলেট সুনামগঞ্জ সিদ্দিক ভাইয়ের কাছে আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ কালকে আমরা এই ভিডিওটি করছিলাম এবং আজকে আমরা এই ভিডিওটি পাবলিশ করেছি। তো এই ভিডিওটি দেখার পর আলহামদুলিল্লাহ ভাই অর্ডার করেছেন, ঠিক আছে। এবং তাকে আমি কাজগুলো একটু দেখা দেওয়ার জন্য মূলত আমি ভিডিওটি করতেছি। তো এখানে আমাদের সম্পূর্ণ সিস্টেম করা আছে, জাস্ট এখানে আপনারা এভাবে খুলবেন। ভাইকে দেখার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি করতেছি কিভাবে ইনস্টল করবে। যেহেতু আমরা প্রত্যেকটা কাস্টমারকে চাই যে তারা যেন আমাদের প্রোডাক্টগুলো নিয়ে সুন্দরভাবে ব্যবহার করতে পারে, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই যে এটা এসি কট, অবশ্য এই এসি কটে সাধারণত যে ভুলটা করে অনেকেই সেটা হচ্ছে এখানে এল এন লেখা আছে, এটা হচ্ছে এন, এটা হচ্ছে এল, এ দুইটা যেন উল্টাপাল্টা না হয়, ঠিক আছে। এল এর জায়গায় এল থাকে, এন এর জায়গায় যেন এন থাকে, অর্থাৎ নিউট্রাল ফেজ যেন ঠিক থাকে, এইটা যেন ভুল না হয়। তারপর এখানে ব্যাটারির কেবল আছে, এটাও আরেকটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যাটারির কেবল যেন উল্টাপাল্টা না হয়। আমরা কিন্তু এখানে সুন্দরভাবে কানেকশন করছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ইউপিএসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো পার্সেন্ট লোড চেক করে আমরা কিন্তু দিয়ে থাকি। দেখেন আমরা এখন ষাট ওয়াটের একটি লাইট বাইরে চেক করে দিব। তো কালকে কিন্তু আমি আপনাদের একশো বিশ ওয়াট লোড দিয়ে কিন্তু দেখাইছিলাম, তারপর আজকে আমি ষাট ওয়াট লোড দিয়ে এখন চেক করে বাইরে দেখাবো। জাস্ট এখন আমরা শুধু এখানে ব্যাটারির মাইনাস প্লাস লাগিয়ে দেব, ঠিক আছে। দেওয়ার পর আমরা ইউপিএসটা চালু করব, ঠিক আছে। চালু করলে দেখেন ইনশাল্লাহ আমাদের এই ইউপিএসটা কিন্তু চলবে। তারপর আমরা কারেন্ট থেকে চালিয়ে দেখাবো এবং সব কিছু ডিটেলস আমরা বাইরে চালিয়ে দেখাচ্ছি। আপনারাও লাইনে থাকেন এবং সকলেই মিডিয়ায় প্রকাশ করে আমরা কিন্তু ব্যবসা করি, যাতে সকলেই যেন। এই দেখেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে, তার প্রমাণ হচ্ছে দেখেন এখানে এটা হচ্ছে কাগজ একটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখেন সুন্দরভাবে কিন্তু কুলিং ফ্যান আপনার ব্যাটারি কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা চালু হবে, দেখছেন। তো এখন যদি আমরা ইউপিএসটা চালু করি, দেখেন আপনারা একটু আমি ঘোরাচ্ছি, ঠিক আছে। দেখেন আমি সুইচটা দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। এখন যদি আমি দেখেন আমাদের সুন্দরভাবে লাইটটা কিন্তু চলছে। তো আমি বাইরে এখন কারেন্ট থেকে চালিয়ে দেখাতে হবে, কারণ আমরা সম্পূর্ণ কিন্তু ডিটেলস দেখাই, ঠিক আছে। কিভাবে কারেন্ট থেকে চালাবেন সেটাও আমি আপনাদেরকে বাইরে দেখাচ্ছি। এখানে লাইনটি আছে, এই লাইনটি আমরা খুলতেছি, ঠিক আছে। এই লাইটটা লাইনটা খুলতে হবে, খুলে কিন্তু ওখানে কারেন্টে দিতে হবে। তো ইনস্টল কিন্তু একদম সহজ, যে কেউ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং প্রাইসও কিন্তু অনেক হাতের নাগালে, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারেন।
তো আমি কিন্তু লাইনটি কিন্তু কারেন্টে দিয়েছি, ঠিক আছে। এখন আমি ব্যাটারি অফ করেছি, কারণ আমাদের যে এগুলো স্কোয়ার ওয়েভ, আমি একটু খুলে দেখাচ্ছি ক্যামেরাটা। স্কোয়ার ওয়েভ যেগুলো, এগুলো কিন্তু সরাসরি কারেন্ট থেকে চলে, ঠিক আছে, ব্যাটারি সংযোগ দিতে হয় না। এগুলো কিন্তু ভালো ভালো মানের ইউপিএসের আলামত এটি, ঠিক আছে। এটি কিন্তু টিকসই হবে বেশি। আমি এই যে ইনপুটটা দিলাম, তো আমি ইনপুট দিয়েছি, দেখেন, ঠিক আছে, সব কিছু করেছি। এখন আমি যদি সুইচটা চাপ দিই, দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু রান হয়ে গেছে, অর্থাৎ কারেন্ট থেকে এখন চলবে। তো আমি এখন সিরিজ লাইনটি দিয়ে দেখছেন আমাদের সুন্দর কিন্তু কিন্তু চলছে, ব্যাটারি কিন্তু আমরা লাগাইনি, ঠিক আছে। এগুলো ইউপিএস সাধারণত টিকসই হয় এবং সার্ভিসিং করা যায়। আর যারা আমাদের এই ইউপিএসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দিই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।